আসসালামু আলাইকুম। রাজউক পূর্বাচল শহরে নতুন আরেকটি ৩ কাঠা প্লটের সন্ধান নিয়ে চলে আসলাম। যারা পূর্বাচল শহরে রেডি একটি ৩ কাঠা প্লট খুঁজতেছিলেন তারা চাইলে সরাসরি আজকে আপনাদেরকে যেই প্লটের সন্ধান দিব সেটি দেখতে পারেন। এবং এটা পূর্বাচলে ৩০০ ফিটের পাশের সেক্টর। এটা হলো সেই ৩ কাঠা প্লট। এই প্লটটাই বিক্রি করা হবে এবং প্লটের চারপাশে যারা প্লট পেয়েছিল তারা বাড়ি করতেছে। চাইলে আপনি এই ৩ কাঠা প্লটটি কিনে নিয়ে এখনই বাড়ি করতে পারবেন রাজউকের প্ল্যান নিয়ে। এখানে ৭ থেকে ৮ তলা প্ল্যান দিচ্ছে। এই যে পাশের যে প্লটটা উনি রাজউকের প্ল্যান নিয়ে বাড়ি করতেছে, ৭ তলা করবে। এবং এটা হলো সেই ৩০ ফিটের রোড, প্লটের সামনে পাকা রোড। এবং এই রোডের সাথে যারা প্লট নিয়েছে ওনারা অলরেডি বাড়ি করে ফেলছে, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। যারা পূর্বাচলে প্লট কিনতে পারবেন শুধুমাত্র তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আজকের যেই প্লটটি বিক্রি হবে তার দাম সহ বিস্তারিত জানতে পারবেন।